মান সালা কা জুমাইন জুমায়িন গাফলতি করে এটা না তিনটা জুমা আজ এই ব্যক্তি মিস করলো তাবা আল্লাহ ফি কলবিহি রব্বুল মিন ওই লোক তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া কতিবা ফি জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তাবা আল্লাহু ফি কলবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভালো লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আর একটা হলো কুতিবা মিনাল মুনাফিক মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকিরিল্লাহি ওয়া যারুল বাইয় যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন পড়েন না আল্লাহু আকবার আল্লাহ বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন আমার মুমিন বান্দারা শোনো ইদানু দিয়ালি সালাতে মিয়াউমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেন বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো

এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে পাইসে এটা যে কোত্থেকে ঢুকছে এক একাল্লাই ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আসতে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এ আজানটাও মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাকাতুল মোকার্রামা সহ মসজিদে নবুবী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নুদি আলিস সালাম ইয়াউমিল জুমআ জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এই আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমরে ফারুকের সময়ে ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান জুন নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুক যাওরা যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে নামক বাজারে উনি আরেকটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আমরা অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির চার খলিফার থেকে পাওয়া সুন মেনে নেওয়া আবশ্যক বলেন বললেন আলাই কুম্ভি সুন্নাতিল খোলাফা এর মাহদিন আমার সুন্নত ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি আক না কুসাই হ্যাঁ আখ কাঁচা আখ কি করে সামনের দাঁত দিয়ে ভাঙ্গে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙ্গে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব বললেন আব্দু আলাইহাবিন আমার সৈন্য তার সাহাবিদের সৈন্যতকে চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরে যাতে ছুটে না যায় চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার এটা সাইয়েদনা উসমান এর সুন্নাত বিশ্বনবী বললেন ইদানু দিআলিসসালাহ মিয়াউমিল জুমআতি ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার দিনে আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণের দিকে